আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি হাসান ইশতিয়াক চলে এলাম আপনাদের সবার প্রিয় ব্রাঞ্চ থেকে। আজকে আপনাদের জন্য দুই হাজার পঁচিশের লেটেস্ট ডিজাইন নিয়ে চলে আসছি। দেখেন কাজটা দেখেন ড্রেসটা, হুম অল ওভার নেকটা কাজ করা থাকবে এবং প্যানেল করা থাকবে। যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নেবেন, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা যোগাযোগ করবেন। এই চোখের ফোন দেখেন, এই ডিজাইনটা টোটাল চারটা কালার, এই তিনটা কালার। এ হচ্ছে ওড়নাটা। প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে পুরো পাক্কা আড়াই গজ, আর লং থাকবে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ, হাতার কাপড় সাইড এক্সট্রা দেওয়া থাকবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। এই হচ্ছে এই ডিজাইনটার আরেকটা কালার, দেখেন কালার দেখেন। যারা নেবেন দ্রুত ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, অথবা চাইলে সরাসরি সব ভিজিট করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে প্রোডাক্ট পাবেন, উপরে বারো তেরোশো টাকা চোদ্দশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। হিউজ চাহিদা এই ড্রেস, যারা পাইকার আপুরা আছেন কেউ মিস করবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রতিটা ড্রেসের সাথে ওয়ান বাই ওয়ান ক্যাটালগ করে থাকবে। দেখেন ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, অথবা চাইলে সরাসরি সব ভিজিট করে নিতে পারবেন। এগুলো আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট, যারা সরাসরি প্রস্তুত হিসেবে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।